আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কোন কোন সেটিংসগুলো একটি iphone নেওয়ার পরে আপনার করে নেওয়া ভালো। কারণ কিছু কিছু settings আছে যেগুলো আপনার প্রাইভেসি মেনটেন করবে, কিছু কিছু settings আছে যেগুলো আপনার iphone ব্যবহার আরও খুব ভালো করে দিবে। তো চলুন দেখে নিই কী কী settings আমাদের করা প্রয়োজন একটি নতুন iphone নেওয়ার পরে। এর ভিতরে অনেকগুলো settings আপনাদের হয়তো বা জানা থাকবে, যেগুলো জানা থাকবে সেগুলো স্কিপ করবেন, আর যেগুলো জানা থাকবে না সেগুলো আপনারা এখান থেকে দেখে স্টেপ বাই স্টেপ settings করে নেবেন। প্রথমে আমি চলে যাব আইফোনের সেটিংসে। আইফোনের সেটিংসে যাওয়ার পরে প্রথম যে কাজটি হবে আমাদের সেটা হলো আমাদের ফোনের সিকিউরিটির জন্য ফেস আইডি অ্যান্ড পাসকোড, এটা আমাদেরকে আগে আমাদের ফোনে দিয়ে নিতে হবে। Face ID and passcode settings থেকে একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো ফেস আইডি অ্যান্ড পাসকোড এই অপশনটি। এই অপশনে আসার পরে আমরা দেখতে পাবো সেট আপ ফেস আইডি এই অপশনটি। এই অপশনে ক্লিক করে আমাদের ফেস আইডি দিয়ে ফেস আইডিটা কনফার্ম করে নিব। দেন এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা টার্ন অন পাসকোড এই অপশনটি অন করে দিব। এখান থেকে আমাদের একটি পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটির মাধ্যমে আমরা আমাদের ফোনটি আনলক করতে পারবো। আমি যেহেতু ভিডিও দেখাচ্ছি সেহেতু আমি নতুন করে এখানে সেট করতেছি না, জাস্ট আপনারা এখান থেকে দেখে স্টেপ বাই স্টেপ সেট করে নেবেন। এখান থেকে আপনি পাসওয়ার্ড এবং ফেস আইডিটা দিবেন। আমি যেহেতু ভিডিও করতেছি, ভিডিও করার কারণে আমার দেখাতে একটু অসুবিধা হবে, যার কারণে আমি এটা স্কিপ করে গেলাম। আপনারা জাস্ট ফেস আইডিটা এবং পাসকোড দিয়ে আপনাদের ফোনটা সিকিউরিটিটা সেট আপ করে নিন। এরপরে যে সেটিংসটির কথা বলবো সেটা হলো স্ক্রিন অটো লক, অর্থাৎ আপনার ফোনটা কত সময় পরে এই স্ক্রিনটা অফ হয়ে যাবে বা লক হয়ে যাবে। এটা আমরা অনেক সময় বাই ডিফল্ট যে settings থাকে সেটা নিয়ে নির্ভর করি, কিন্তু এতে দেখা যায় যে আমাদের ফোনের ব্যাটারির উপরে একটা প্রেশার পড়ে, দেখা যায় অনেক সময় ধরে আমাদের ফোনের স্ক্রিনের লাইটটা জ্বলে থাকে। তাই আমরা কি করব, settings থেকে আমরা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনে যাব। এইখান থেকে আমরা একটু নিচের দিকে আসলেই দেখতে পাবো অটো লক অপশন। দেখেন এখানে আমার কিন্তু 2 মিনিটস দেওয়া আছে, বাট আমরা যদি একটা ফোন ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের 30 সেকেন্ড স্ক্রিনের লাইটটা জ্বলে থাকলেও হবে, আবার 1 মিনিট জ্বলে থাকলেও হবে। এমন অনেক সময় আছে যে আমরা জানিই না আমাদের কত সময় এই অটো লকটা সেট করা আছে। তো এখানে এসে আপনারা আপনাদের পছন্দ মতো সময়টা জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে দেন এখান থেকে এটা দিয়ে এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখানে আর কোনো settings থাকে না যেটা আপনার করতে হবে। এরপরে যে সেটিংসটির কথা বলবো সেটা হলো অ্যাসিস্টিভ টাচ। আপনারা আমার স্ক্রিনের উপরে একটা গোল অ্যাসিস্টিভ টাচ দেখেন, দেখেন এই যে যেটা দেখতেছেন এটা অনেক সময় আপনার ব্যাক বাটন বা হোম বাটন হিসাবে ব্যবহার হয়। কারণ আপনি ধরেন কোনো অ্যাপসের ভিতরে আছেন, সেটিংসে আছেন, এখন আপনি চাচ্ছেন যে একবারে হোম স্ক্রিনে যেতে, এখানে এটার উপরে একটা প্রেস করলে আপনার হোম স্ক্রিনে আপনি যেতে পারতেছেন। এই অ্যাসিস্টিভ টাচটা আপনারা কিভাবে সেট করবেন, এটা সেট করার জন্য আপনারা আপনাদের সেটিংসে চলে যাবেন। আইফোনের সেটিংসে যাওয়ার পরে এখান থেকে অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন আছে, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাক্সেসিবিলিটিতে আসার পরে একটু নিচে দেখবেন যে টাচ অপশন আছে, টাচ অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাসিস্টিভ টাচ যে অপশনটা দেখতেছেন এটা আপনি অন করে দিবেন। এটা যদি আপনার অন থাকে তাহলে এই যে অ্যাসিস্টিভ টাচটা এটা আর আপনার স্ক্রিনের উপরে ভিজিবল থাকবে না। সো এটাকে অন করে দিলে এটার ব্যবহার আপনি করতে পারবেন। এবং এই সেটিংসটার আরও অনেক ফাংশন আছে যেগুলো এই ভিডিওতে বলা সম্ভব না, আমার এর আগের ভিডিও আছে। তাছাড়া যদি আপনারা জানতে চান যে অ্যাসিস্টিভ টাচের আর কোনো কাজ আছে, সেই কাজগুলো কি কি, তাহলে আমি আমার পরবর্তী ভিডিওতে অ্যাসিস্টিভ টাচ নিয়ে হয়তোবা আপনাকে একটি ভিডিও দিতে পারবো। এর পরের যে সেটিংসটির কথা বলবো সেটা আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের ফোনে যে নাম্বারটা থাকে এই নাম্বারটা আমরা বিভিন্ন অ্যাকাউন্টে সেট করে রাখি, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা আপনার আরও অনেক অ্যাকাউন্ট থাকে যেগুলার ভেরিফিকেশন কোড আমাদের এই ফোনে আসে। এখন আপনার ফোনটি যখন লক স্ক্রিন অবস্থায় থাকবে তখন যদি কোনো নোটিফিকেশন আসে তাহলে এই নোটিফিকেশন প্যানেলে শো করবে সেই মেসেজটি বা সেই নোটিফিকেশনটি। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যে কোডটা থাকে সেই কোডটা ভেরিফিকেশন কোড নিয়ে অনেকেই আপনার যে অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক করে নিতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আইফোনের এই নোটিফিকেশন সেটিংসটা মাস্ট বি করে নিব। এটা করে নিলে আমাদের অ্যাকাউন্টস এবং আমাদের যে ফোনের সুরক্ষা আছে সেটা সুরক্ষিত থাকবে। তো আমরা এটার জন্য কি করব, সেটিংসে চলে যাব। settings থেকে আমরা নোটিফিকেশন অপশনে চলে আসব। এই নোটিফিকেশন অপশনে আসার পরে এখানে শো প্রিভিউস যে অপশনটি আছে এটা কিভাবে শো হবে, আমাদের লক স্ক্রিনে এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এটা একটা আছে আপনার স্টাক অবস্থায়, আর একটা হলো লিস্ট, আর একটা হলো কাউন্ট। তো আমাদের নর্মালি স্টাক থাকে, এটা যা আছে তাই থাকবে, কোনো সমস্যা না। কিন্তু আমাদের প্রিভিউস যে সেটিংসটা আছে এটা অবশ্যই সেট করে নিতে হবে। শো প্রিভিউসে ক্লিক করব, এখানে আমরা when unlocked যে অপশনটি আছে এটা সেট করে দিব। তাহলে হবে কি, আমাদের নোটিফিকেশন প্যানেলে কোনো মেসেজ আসলে, কোনো নোটিফিকেশন আসলে সেটা কিন্তু যে কেউ এই নোটিফিকেশন প্যানেলে দেখতে পাবে না, এটা ভিউ না করা পর্যন্ত কেউ দেখতে পাবে না। তো এর জন্য আমরা কি করব, when unlocked এটা দিব অথবা নেভার করে দিব। তাহলে আমাদের ফোনের যে নাম্বার থাকবে এই নাম্বারে কোনো নোটিফিকেশন আসলে বা আমাদের এই নাম্বারে কোনো মেসেজ আসলে বা আমাদের ফেসবুকের কোনো নোটিফিকেশন আসলে, কিছু আসলে সেটা অন্য কেউ আর দেখতে পারবে না। আইফোনের ব্রাইটনেসটা সেট করা খুব প্রয়োজন, কারণ আমরা কখনো রোদের ভিতরে যাই, কখনো রুমের ভিতরে আসি, সেখানে অন্ধকার থাকে এবং এই লাইটটা অ্যাডজাস্ট করা খুব কঠিন। কারণ এটার একটা settings আছে যেটার মাধ্যমে আপনি ঘরে গেলে ঘরে যে লাইটটা দরকার সেটা, বা অন্ধকারে গেলে যে লাইটটা দরকার সেটা আপনার স্ক্রিনে প্রোভাইড করবে। আবার আপনি যখন রোদ্রের ভিতরে যাবেন, প্রচণ্ড রোদ্রের ভিতরে যাবেন, আপনার ফোনের স্ক্রিনের ভেতর কিন্তু তখন কি আছে সেটা দেখা যায় না যদি লাইটটা কম থাকে। সেক্ষেত্রে আপনার লাইটটা অটোমেটিক বেড়ে যাবে। এটার জন্য আপনার এই ব্রাইটনেস সেটিংসটা করে নিতে হবে। এটা অটো ব্রাইটনেস একটা settings, এখান থেকে আপনি ট্রুটোনটা অন করে দিবেন। ব্রাইটনেসের যে ট্রুটোন আছে এই ট্রুটোন সেটিংসটা আপনি অন করে দিবেন। iphone চার্জ করা সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ চার্জের উপরে অনেকটা ডিপেন্ড করে আইফোনের ব্যাটারি হেলথ। যদি ব্যাটারি হেলথ ভালো রাখতে চান সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, আইফোনে 80% চার্জ করতে হয়। 80 থেকে 90%-এর চার্জ আপনি যদি করেন সেক্ষেত্রে আপনার ফোনের ব্যাটারি হেলথ দ্রুত কমবে না, এরকম একটা তথ্য আছে অ্যাপলের থেকে। তো আমরা এই অপটিমাইজ যে চার্জিং আছে এটা সেট করে নিব। নতুন ফোন নেওয়ার পরে অবশ্যই এই সেটিংসটা আপনারা করে নেবেন। আইফোনে যাবেন, আইফোনের সেটিংসে যাবেন, settings থেকে ব্যাটারি অপশনে যাবেন, ব্যাটারি অপশন থেকে এখানে আপনার ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে ব্যাটারি অপটিমাইজ চার্জিং এই অপশনটি আপনারা অন করে দিবেন এবং কিছুদিন আপনি 80% বা 80%-এর উপরে চার্জ করবেন, আর ঠিক সেই সময়ে আপনার ফোনটা চার্জ থেকে আনপ্লাগ করবেন, অর্থাৎ চার্জ থেকে ডিসকানেক্ট করবেন। সেক্ষেত্রে দেখা যাবে পরবর্তী যে দিনগুলোতে আপনি আপনার ফোন চার্জ করতেছেন সেটা 80%-এর বেশি চার্জ হবে না। iphone ব্যবহার করি, iphone ব্যবহারের সময় কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখাও কিন্তু জরুরি, কারণ কত পার্সেন্ট চার্জ এখন আছে সেটার উপর দেখে আমরা পরে যে চার্জটা করি সেটা চার্জ করি। তো সেক্ষেত্রে আমরা ব্যাটারি চার্জ পার্সেন্টেজ এই অপশনটি অন করে দিতে পারি settings থেকে। সেমভাবে ব্যাটারি অপশনে আসবেন, ব্যাটারি অপশনে আসার পরে ব্যাটারি চার্জ পার্সেন্টেজ যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা আপনারা অন করে দিবেন। দিলে আপনাদের ফোনের ব্যাটারি যে চার্জ পার্সেন্টেজটা আছে সেটা কিন্তু আপনাদের ব্যাটারির আইকনের উপরে শো করবে। সো এটা আপনার ফোন ব্যবহার আরও বেশি ভালো করে দিবে। এরপরে যে সেটিংসটির কথা বলবো সেটা হলো রাইজ টু ওয়েক, বা আপনার পাওয়ার বাটন ছাড়া আপনার ফোনের যে স্ক্রিনে লাইট জ্বলবে সেটা। তো এটা সেট করতে গেলে আমরা আইফোনের সেটিংসে চলে যাব। আইফোনের settings থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনটিতে যাব এবং এখান থেকে আমরা একটু নিচের দিকে একটি অপশন দেখতে পাই রাইজ টু ওয়েক, এই অপশনটি আমরা অন করে দিব। এটা অন করে দিলে আমাদের ফোনের স্ক্রিন লক থাকলে আমাদের ফোন যদি একটু নাড়া লাগে বা টাচ লাগে সেক্ষেত্রে দেখব যে আমাদের স্ক্রিনে লাইটটি জ্বলে উঠেছে। তো সেক্ষেত্রে আমাদের পাওয়ার বাটনে কিন্তু প্রেস করা লাগতেছে না। নতুন iphone নেওয়ার পরে এই সেটিংসটি বা এই কাজটি অবশ্যই করবেন, সেটা হলো আপনার iOS up to date রাখবেন অথবা আপনার ফোনের যে অ্যাপসগুলো থাকে সেগুলা আপনি আপ টু ডেট রাখবেন। তো আমি iOS update করবেন সেটিং দেখাচ্ছি, সেটা হলো settings থেকে জেনারেলে আসার পরে সফটওয়্যার আপডেট এখানে আসবেন। এখানে আসার পরে আপনার নতুন যদি কোনো আপডেট এসে থাকে তাহলে এখানে শো করবে, সেই আপডেটটি আপনারা চাইলে করে নিতে পারেন। তবে সেটা আপনারা ভেবে চিন্তে এবং সময় নিয়ে করবেন, কারণ iOS update আসলো আর আপনি সাথে সাথে করলেন, এটা করলে দেখা যাবে যে আপনার ফোনের কোনো প্রবলেম হতে পারে। তো সম্পূর্ণ গাইডলাইন মেনেই আপনার iOS আপডেট করতে হবে। iOS আপডেটের পরে আরেকটি কাজ আছে, বা আপডেট না করলেও আপনি ফোনটা নেওয়ার পরে যে কাজটি করবেন সেটা আপনার আইফোনের অ্যাপ স্টোরে যাবেন। অ্যাপ স্টোর থেকে এখান থেকে আপনার প্রোফাইলে আসবেন। আপনার প্রোফাইলে আসার পরে এখানে যে অ্যাপসের হিস্টোরি থাকে বা অ্যাপসগুলো থাকে সেগুলো আপনাকে আপডেট করে নিতে হবে। যেটা আপডেট চাবে সেটা এখানে আপডেট শো করবে। এরকম আপডেট শো করলে সেগুলোকে আপনি আপ টু ডেট করে নেবেন। তাহলে আপনার ওই অ্যাপসটি ব্যবহারের সময় কোনো প্রকার ফোন ক্র্যাক করবে না বা আপনার ফোনে অ্যাপস ব্যবহার করাই কোনো সমস্যা হবে না। আইফোনের কিবোর্ড সেটিংসটা মাস্ট বি করে নিতে হয়, কারণ আমরা ইংলিশ খুব একটা ব্যবহার করি না, যার কারণে আমাদের বাংলিশটা ব্যবহার করতে হয়। এই বাংলিশ আমরা যখন লিখতে যাই তখন দেখা যায় যে অটোমেটিক কারেকশনের কারণে আমাদের লেখাটা উল্টাপাল্টা হয়ে যায়। তো সেক্ষেত্রে আইফোনের এই কিবোর্ডের সেটিংসটা আপনি করে নিতে পারেন, তাহলে আপনি যেরকম টাইপ করবেন সেই রকমই আপনার মেসেজটি সেন্ড হবে বা লেখাটা উঠবে। তো এর জন্য কি করবেন, আইফোনের জেনারেল অপশনে যাবেন, settings থেকে জেনারেল, জেনারেল থেকে একটু নিচের দিকে এসে কিবোর্ড অপশন আছে, কিবোর্ড অপশনে আপনি ট্যাপ করবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন যে একটি অপশন আছে অটো কারেকশন, এই অপশনটি আপনি কি করবেন, অফ করে দিবেন। তো এই সেটিংসটা করে নিলে আপনার যে লেখাটা আপনি লিখবেন জাস্ট সেই লেখাটাই উঠবে। যদি আপনি ইংলিশে লিখতে চান সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করে দেখবেন উচ্চারণটা ঠিক আছে কিনা বা লেখাটার স্পেলিংটা ঠিক আছে কিনা, এটা দেখে নেবেন। এছাড়া আপনি যদি বাংলিশ লেখেন তাহলে যা টাইপ করবেন তাই লেখা হবে এবং সেটাই আপনি সেন্ড করতে পারবেন। এরপরে বড় একটা settings হলো সেটা আইফোনের লোকেশন সার্ভিসটা আপনাকে অফ রাখতে হবে, কারণ এই লোকেশনের কারণে আপনার ফোনের ব্যাটারি ড্রেন হয় খুব বেশি এবং আমরা আমাদের অ্যাপস ইনস্টল করার সময় না বুঝেই সেগুলার লোকেশন সার্ভিস অন করে দিই। এর কারণে ব্যাকগ্রাউন্ডে লোকেশন অ্যাক্টিভ থাকে এবং আমাদের ফোনের চার্জ খুব দ্রুত চলে যায়। সেজন্য আমরা কি করব, আমরা আইফোনের লোকেশন সার্ভিসটা অফ করে দিব। এটা আমরা আইফোনের settings অপশনের ভিতরেই পাবো। চলে যাব সেটিংসে, settings থেকে একটু নিচের দিকে আসব এবং এখান থেকে আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করব। একবারে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন লোকেশন সার্ভিসেস, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে লোকেশন সার্ভিসেস এই অপশনটি আপনারা অফ করে দিবেন। এটা যদি আপনি অন করেন তাহলে দেখতে পাবেন কোন কোন অ্যাপসে লোকেশন দরকার হয়। আপনি চাইলে সেগুলা এক একটা করে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। তবে প্রথম অবস্থায় আপনি যদি লোকেশন সার্ভিসেস একবারে টোটালি অফ করে দেন তাহলে সবথেকে ভালো হবে। তবে সেক্ষেত্রে আপনি যে অ্যাপসগুলো আছে যেমন ম্যাপ, তারপরে হলো আপনার ফুড পান্ডা বা রাইড শেয়ারিং যে অ্যাপসগুলো আছে সেগুলোর জন্য সেই অ্যাপসগুলোয় when shared এই অপশনটি চালু করে দিতে পারেন। দেখেন ম্যাপসের উপরে ট্যাপ করলাম, এখানে দেওয়া আছে নেভার আস্ক নেক্সট টাইম, তারপরে while using the app, while using the app or widgets. তো এটা আপনি যদি আলাদা আলাদা করে সেট করে নেন, শুধুমাত্র সেই ক্ষেত্রে আপনার লোকেশনটা ব্যবহার হবে। আদারওয়াইজ আপনার যদি নেভার করে দেন তাহলে আপনি অ্যাপসটি ব্যবহার করবেন বা ওপেন করবেন সে সময়ও আপনার লোকেশন অ্যাক্সেস হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লোকেশন অ্যাক্সেসের জন্য পারমিশন দিতে হবে। এরপরে আরও একটি settings আছে, সেটা হলো আমরা না বুঝেই অনেকেই করে ফেলি, সেটা হলো অ্যাপ ট্র্যাক। আমরা আমাদের ফোনে কোনো অ্যাপস ইনস্টল করার পরে সেটার ট্র্যাকিং একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটা যদি অন রাখি সেক্ষেত্রে আমাদের অ্যাপ ডেভেলপাররা আমাদের অ্যাপ ট্র্যাক করবে, আমাদের ডকুমেন্ট বা ইনফরমেশন দেখা গেল তারা চুরি করছে। সেক্ষেত্রে এটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। কিভাবে বন্ধ করবেন? সেটিংসে যাবেন, settings থেকে একটু নিচের দিকে আসবেন এবং প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করবেন। নিচে দেখবেন যে 2 নম্বরে একটি অপশন আছে ট্র্যাকিং, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে allow apps to request to track এই অপশনটি অবশ্যই আপনাকে বন্ধ রাখতে হবে। এই অপশনটি কোনোভাবেই আপনি অন রাখবেন না। এটা অন থাকলে আপনার নিচে যে অ্যাপসগুলো থাকে এইগুলার এই ফাংশনগুলো অন থাকলে তারা আপনার অ্যাপস ট্র্যাক করতে পারবে, আপনার ইনফরমেশন চুরি করতে পারবে। সেক্ষেত্রে আপনারা এখান থেকে ডিরেক্ট এটা অফ করে দিবেন, এটাই বেটার। তো এই যে ফিচার্সগুলা বা সেটিংসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো আপনার যদি ইনাবেল করা না থাকে অবশ্যই ইনাবেল করে নেবেন। এগুলা ইনাবেল করে নিলে আপনার ফোন ব্যবহার অনেক ভালো হবে এবং আপনি কোনো সমস্যা ছাড়াই দেখা যাবে যে আপনার iphone ব্যবহার করতে পারতেছেন। আমি আবারও বলছি, এই ভিডিওটা যারা প্রো লেভেলের ইউজার আছেন তাদের জন্য না, কারণ যারা বেসিক, যারা নিউ, যারা নতুন iphone নিয়েছেন এই সেটিংসটা অবশ্যই তারা করে নেবেন। অনেকেই দেখা যায় দীর্ঘদিন iphone ব্যবহার করতেছেন কিন্তু কিছু কিছু settings আছে যেগুলা আপনারা জানেন না। এই সেটিংসগুলো অবশ্যই আপনারা দেখে স্টেপ বাই স্টেপ ফলো করে সেট করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।